আসসালামু আলাইকুম। আজকে আমি করব খুব সহজ একটা ডিম ভাজির recipi বা ডিম ভুনা recipi. এই রেসিপিটা কিন্তু করা একদমই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা আর ঝটপট কিন্তু ইজিতে এটা তৈরি করে নেওয়া যায়। রুটি পরোটা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে কিছু তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আর এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি, সাথে আমি 1 কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো আমি এরকম করে একটু কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন এটা কীরকম করে কেটেছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি একটু লবণ। লবণটা দিয়ে আবার একটু পেঁয়াজটা হচ্ছে হালকা একটু ভেজে নেব। এখন হচ্ছে পেঁয়াজটা আমি একটু সাইড করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি, এখানে আমি 1 চায়ের চামচ দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি যদি হাতের কাছে না থাকে, এমনি নর্মালি যে মরিচের গুঁড়াটা আমরা খাবারে ব্যবহার করি সেটাও দিতে পারেন। এটা শুধুমাত্র একটু সুন্দর একটা কালার আসে এই কারণেই দিয়েছি, এই জন্য এটা দেওয়া। সাথে আমি দিয়ে দিলাম হাফ কাপ টমেটো সস। এখানে টমেটো সসটা ব্যবহার করলে এটা স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। এরপর যে আমি এখানে দিয়ে দিব ডিম। আমি এখানে আজকে 3টি ডিম ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 3টি ডিম আমি ব্যবহার করছি, সে অনুযায়ী হচ্ছে আমি অন্যান্য উপকরণগুলো দিয়েছি। আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের উপর দিয়ে, যাতে করে ডিমে যে মশলায় লবণটা দিয়েছি সেটা হয়তো ডিমে পারফেক্টলি আসবে না। তো ডিম যাতে করে লবণের স্বাদটা ঠিকঠাক থাকে সেই জন্য আমি ডিমের উপর একটু হাফ চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর টমেটোগুলো এই পাশে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার না হলে ফ্রাই প্যানে লেগে যাবে। আর ডিমটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়বো না, একটু যখন ডিমটা সেট হয়ে আসবে এরপর আমি এটা ভেঙে নেব। এটা কিন্তু একদম ভেঙে নেব না, আপনারা দেখে এটা বুঝতে পারছেন আমি এটা কীভাবে ভেঙে নিচ্ছি। এটা হচ্ছে একটু আধা ভাঙা করে নেব আর কি, খুব বেশি না, একটু হালকা করে ভেঙে এরপর হচ্ছে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটার সাথে আমি হচ্ছে এগুলো একটু মিক্স করে নেব। আলতো হাতে একটু মিক্স করে নিলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, খুবই ভালো লাগে। সকালবেলা নাস্তা রুটি পরোটার সাথে, আবার দুপুরবেলা সাদা ভাতের সাথেও আপনারা এটা খেতে পারেন। অনেক সময় হয় না খুব বেশি কিছু করতে ইচ্ছে করে না বা খুব বেশি কিছু খেতেও ইচ্ছে করে না, আলসেমি লাগে। তো ওই সময় যদি আপনি চান তো এভাবে হালকা আর সিম্পলভাবে কিন্তু এই রেসিপিটি করে আপনি দুপুরবেলায় কিন্তু, দুপুরবেলা হোক আর রাত্রেবেলা হোক, আপনি এই শুধু ডিমের ভাজিটা দিয়ে কিন্তু আপনি পুরো ভাত খেয়ে নিতে পারবেন। খুব ইজিতে করলে এটা কিন্তু স্বাদ খুবই ভালো হয়, আপনারা অবশ্যই একবার করে দেখতে পারেন। আর যদি ধনিয়া পাতা থাকে হাতের কাছে তো সেক্ষেত্রে এ পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে এটার টেস্ট আরও ভালো হয়। তবে আজকে আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, সেজন্য আমি আর দিতে পারি নাই। আমার recipi ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।